আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone টিপসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ষাণ্মাসিক সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বাংলা বিষয়। এই হচ্ছে তোমাদের অবস্থা যে কালকে পরীক্ষা, অথচ আজকে এই কী প্রশ্ন আসবে এটা অলরেডি বের হয়ে গেছে। যেহেতু আমি বাংলা পড়াই, প্রশ্নটা একটু দেখাই যে কীরকম আছে। অষ্টম শ্রেণীর তোমার বিদ্যালয়ের তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের জন্য বিষয় নানান বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছে থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এটা এই হচ্ছে প্রথম। এবার হচ্ছে তোমার এই কাজ। ক নাম্বার হচ্ছে জোড়া জোড়াই আলোচনা করে নিচের কাজগুলো করবে। এক, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুকরণ করো, অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয় বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করতে হবে, করা যেতে পারে। দুই নম্বর কী দিল? তালিকা থেকে যে কোনো যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করে করো। এক হচ্ছে নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের, আরেকটি হবে লিখিত যোগাযোগের। আর এ নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুটি দুইজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংরক্ষণে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে এবং নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তারপরে কাজ খ, দেয়াল পত্রিকার দেয়ালের জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচে নমুনা ও নাম নামগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসে তা লিখতে হবে। রচনায় নিজের সৃজনশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতা প্রতিফলন করাতে হবে। রচনার একটি শিরোনাম তৈরি করতে হবে। এরপরে হচ্ছে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিষয়বস্তু হচ্ছে এরকম লেখা হচ্ছে বিদ্যালয় অথবা শ্রেণীকক্ষ অথবা স্কুল মাঠ অথবা পাঠাগার বিবরণ। বিশ্লেষণমূলক লেখা হচ্ছে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা হচ্ছে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। কল্পনা নির্ভর লেখা হচ্ছে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এক, উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয় নিয়ে রচনা লেখা যাবে। আর দুই নম্বর হচ্ছে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক বা বিশ্লেষণমূলক বা তথ্যমূলক কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও।
অষ্টম শ্রেণীর ষাণ্মাসিক পরীক্ষার উত্তর ক। এক হচ্ছে তোমার প্রয়োজন ও সমস্যা নির্ধারণ করা। এখন বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা। এক নাম্বার তুমি লিখতে পারো শ্রেণীকক্ষের স্বল্পতা, দুই নাম্বার হচ্ছে পর্যাপ্ত শিক্ষকের অভাব, তিন নাম্বার লিখতে পারো পাঠাগারের আধুনিকায়ন প্রয়োজন, চার নাম্বার লিখতে পারো বিদ্যালয়ের প্রাঙ্গণের পরিচ্ছন্নতা, পাঁচ নাম্বার লিখতে পারো খেলার মাঠের উন্নয়ন, ছয় নাম্বার লিখতে পারো পানীয় জলের অর্থাৎ খাবার পানীয় যেটাতে পানীয় জলের ব্যবস্থা, সাত নাম্বার লিখতে পারো স্বাস্থ্যসেবা ব্যবস্থা। যাদের সাথে যোগাযোগ করা যায়, এক নাম্বার প্রধান শিক্ষকের কাছে, দুই নাম্বার বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাথে, তিন নাম্বার স্থানীয় শিক্ষা অফিসারের সাথে, চার নাম্বার অভিভাবক সমিতির সাথে, পাঁচ নাম্বার শিক্ষার্থীদের প্রতিনিধি দল।
সাথে, ঠিক আছে, যেমন ক্যাপ্টেন থাকে বা ক্লাসের যে লিডার থাকে তার। আচ্ছা, তারপর যোগাযোগের মাধ্যম ও উপকরণগুলো কি? এক, মৌখিক আলোচনা, বৈঠক সভা হলে এটা মৌখিক আলোচনা। দুই নাম্বার লিখিত আবেদন, চিঠি অথবা ইমেলের মাধ্যমে। তিন নাম্বার হচ্ছে ফোন কল। চার নাম্বার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব এর ফেসবুক, টুইটার এসবের মাধ্যমে। পাঁচ নাম্বার বিদ্যালয়ের নোটিশ বোর্ডে বিজ্ঞপ্তি দিয়ে। তারপরে নিজে খুঁজে পাওয়া ও আলোচনার মাধ্যমে পাওয়া বিষয় কি পাইছি দেখো, শ্রেণীকক্ষের স্বল্পতা ও মাঠের খেলার মাঠের উন্নয়ন নিয়ে আলোচনা থেকে জেনেছি। পাঠাগারের আধুনিকায়ন, পানীয় জলের ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থা নিজেই খুঁজে পেয়েছি। তাহলে এগুলো হচ্ছে আলোচনা করে, আগেরটা হচ্ছে আলোচনা করে পাইছি, আর এটা নিজেই খুঁজে পাইছি। এবার তুমি দুই নাম্বার যোগাযোগের নমুনা, মৌখিক যোগাযোগের নমুনা, শিক্ষার্থীদের প্রতিনিধি, শিক্ষা ক্লাসের যে ক্যাপ্টেন আছে তো প্রতিনিধি প্রধান শিক্ষকের সাথে বৈঠক করবে। শিক্ষার্থী, তাহলে বৈঠক বসছে, বৈঠকের সাথে শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থী স্যার আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা নেই, শিক্ষার্থীদের সুস্থ থাকার জন্য এটি এটিকে উন্নত করা প্রয়োজন। প্রধান শিক্ষক বলতেছে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এটি নিয়ে বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাথে আলোচনা করব এবং সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেব। ওকে, এই তুমি চাইলে এগুলো আর একটু বড় করতে পারো, আমি একদম সার সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের আই থিমটা দিচ্ছি। লিখিত যোগাযোগ মাধ্যম, লিখিত যোগাযোগ মাধ্যম কি? প্রধান শিক্ষককে চিঠি, প্রধান শিক্ষককে কী করবা? চিঠি দিবা। প্রিয় প্রধান শিক্ষক, আমি, এবার এবার তোমার নামটা দিতে পারো, এই আমি দিয়া তোমার নামটা দিতে পারো। দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, তুমি দশম শ্রেণী না দিয়ে তোমরা অষ্টম শ্রেণী দিবা, দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমাদের বিদ্যালয়ের পাঠাগারটি অনেক পুরনো এবং এর বইগুলোর অবস্থা অনেক খারাপ। আমি অনুরোধ জানাচ্ছি যে পাঠাগারটির আধুনিকায়ন ও নতুন বই সংগ্রহের জন্য পদক্ষেপ নেওয়া হোক। এরপর আপনার সদয় বিবেচনার জন্য অগ্রিম ধন্যবাদ, ইতি তোমার নাম। তাহলে স্যারকে চিঠি দাও, ঠিক আছে। আচ্ছা, নর্মালভাবে যদি চিঠি দাও, আর এটা কিন্তু আবেদন নয়, স্টাইলে না, চিঠি দিয়ে দেবা। ওকে, তোমার নাম। এবার কাজ খ, দলের আলোচনা এবং সিদ্ধান্ত। আমাদের দল চার চার ধরনের রচনা তৈরি করবে। আমি বিশ্লেষণমূলক লেখা বেছে নিয়েছি, যেখানে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধার উপর বিশ্লেষণ করা হবে। রচনা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা, তুমি যে বিষয় নিয়ে লিখবা, আমাদের বিদ্যালয়টি স্থানীয় পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়ে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষা শ্রেণীকক্ষ ও শিক্ষার্থীদের জন্য পৃথক লাইব্রেরি ল্যাবরেটরি। বিজ্ঞান, কম্পিউটার এবং ভাষা শিক্ষার জন্য রয়েছে উন্নত ল্যাব। বিদ্যালয়ের পাঠাগারের প্রায় দুই হাজার বই রয়েছে, যা শিক্ষার্থীদের জ্ঞানার্জনের জন্য খুবই সহায়ক। বিদ্যালয়ের খেলার মাঠটি বিশাল, যেখানে শিক্ষার্থীরা নিয়মিত খেলা ও শারীরিক ব্যায়াম করতে পারে। তবে বিদ্যালয়ে এখনও কিছু উন্নতির প্রয়োজন। শ্রেণীকক্ষের সংখ্যা পর্যাপ্ত হলেও নতুন ভবন নির্মাণ করে আরও আরও শ্রেণীকক্ষ বাড়ানো উচিত। এছাড়াও বিদ্যালয়ের মাঠে আরও আধুনিক খেলার সরঞ্জাম যুক্ত করা প্রয়োজন। পানীয় জলের ব্যবস্থাও উন্নত করার প্রয়োজন। সামগ্রিকভাবে আমাদের বিদ্যালয়ের সুযোগ সুবিধা ও সন্তোষজনক, কিন্তু আরও কিছু উন্নতির মাধ্যমে এটিকে একটি মডেল বিদ্যালয় হিসেবে গড়ে তোলা সম্ভব। এরপর হচ্ছে এই রচনার বিশ্লেষণমূলক কেন? তাহলে তুমি এই যে রচনাটা লেখছো, চাইলে আরও কিছু লিখতে পারো। লেখার পরে এটা বিশ্লেষণমূলক কেন? এই রচনাটি বিদ্যালয়ের বিভিন্ন সুবিধা অসুবিধা বিশ্লেষণ করেছে, বিদ্যালয়ের শক্তি ও দুর্বলতাগুলি চিহ্নিত করে উন্নত উন্নতির প্রয়োজন তুলে ধরা হয়েছে। এটি সমস্যার সমাধানের প্রস্তাব রয়েছে।
এই জন্য এটা বিশ্লেষণমূলক। আচ্ছা, কাজ গ, বাক্যের বিশ্লেষণ। আমাদের বিদ্যালয়টি স্থানীয় পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এটা হচ্ছে উদ্দেশ্য, এখানে হচ্ছে আমাদের বিদ্যালয়টি বিদ্যা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, আর উদ্দেশ্যের প্রসার হচ্ছে স্থানীয় পর্যায়ে। আচ্ছা, এবার বিদ্যালয়ের পাঠাগারের প্রায় দুই প্রায় দুই হাজার বই রয়েছে। উদ্দেশ্য বিদ্যালয়ের পাঠাগার, বিদ্যা হচ্ছে প্রায় দুই হাজার বই এবং বিদ্যার প্রসার হচ্ছে রয়েছে। আচ্ছা, বর্ণনাক্রমে সাজানো দশটি শব্দ: আধুনিক, গুরুত্ব, দক্ষতা, প্রাঙ্গণ, বিশ্লেষণ, বিদ্যালয় সমিতি, সুযোগ সুবিধা এবং শ্রেণী সুবিধা, শ্রেণীকক্ষ এবং পাঠাগার। আশা করি তোমরা এইগুলোর মাধ্যমে তোমরা গুছিয়ে লিখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।